আমাদের পাড়ার পাশে গভীর জঙ্গলে ছিল একটি পাহাড়, কিন্তু সে পাহাড় ছিল না মাটির উপর, বরং বিশ ফুট ওপরে বাতাসে ভাসমান। দশ বছর ধরে এই পাহাড় মাটিতে না ছুঁয়ে স্থিরভাবে ঝুলে আছে, আর সেই দৃশ্য ঘিরে গড়ে উঠেছে নানা কল্পনা। কারো মতে এটা দেবতার আশীর্বাদ, কারো মতে অভিশপ্ত কোনো সভ্যতার চিহ্ন। কেউ পাহাড়ের ধারে যায় না, কারণ রাত হলে তার গা থেকে নীল আলো ছড়ায়, আর তার চারপাশে কোনো পাখি বা প্রাণী ভিড়তে চায় না। ঠিক এমন সময় শহর থেকে এক তরুণ বিজ্ঞানী ডক্টর সাফা বিনতে হক এলেনের বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজতে। বহু গবেষণা শেষে তিনি খুঁজে পান পাহাড়ের নিচে একটি বিপরীতমুখী চৌম্বক ক্ষেত্র, যা এই ভারী পাহাড়টিকে বাতাসে ভাসিয়ে রেখেছে। আর জানতে পারেন এই শক্তি চালিত হচ্ছে একটি রহস্যময় যন্ত্র দ্বারা, যেটি হাজার বছরের পুরনো ও এখন প্রায় নিঃশেষ। পাহাড়ের গায়ে একটি গুহায় গিয়ে তিনি খুঁজে পান সেই যন্ত্রটির মূল এক শক্তি সেল, যেটি দশ বছর আগে হঠাৎ চালু হয়েছিল। তখনই স্পষ্ট হয় সেই শক্তির মেয়াদ শেষ হতে চলেছে, আর পাহাড় ধসে পড়বে নিচের গ্রামগুলোর উপর। জীবনের ঝুঁকি নিয়ে ডক্টর সাফা যন্ত্রটি পুনরায় চালু করতে যান, আর তখনই যন্ত্রের স্ক্রিনে ভেসে ওঠে এক বার্তা, যদি তুমি বোঝো ভারসাম্যই চাবিকাঠি, তবে এই জ্ঞান তোমার, নয়তো সব শেষ। তিনি যন্ত্রটি চালু করতে পারলেও আর ফিরে আসেননি। কেউ বলে তিনি অন্য মাত্রায় হারিয়ে গেছেন, কেউ বলে তিনি পাহাড়ের অভিভাবক হয়ে গেছেন।